অনেকে জিজ্ঞেস করে যে আখিরাতের এই সেন্সেশনটা কেমন হবে আখিরাতে কি দুনিয়ার সবকিছু আমার মনে থাকবে দুনিয়ার যা যা বুঝছে সবই আমার সেন্সে থাকবে ব্রেনে থাকবে নাকি অন্যরকম জগ চিরস্থায়ী সুখের সন্ধান পেতে চান সেটা হবে আখিরাতে এটা দুনিয়াতে কখনোই হবে না এবং কোরআনের অনেক আয়তে আপনি এটা দেখবেন যেমন একটা আয়তে আছে আয়াত তারপরে আল্লাহ বলছেন মানে জান্নাতে যে নিয়ামত আপনাকে দেয়া হবে এটা হচ্ছে আপ এমন একটা রিওয়ার্ড বা এমন একটা গিফট যেটা হচ্ছে অয়রম আয় যে এটা কখনো কাট হবে না আন ইন্টারাপ্টেড গিভিং কেউ ইন্টারাপ্ট করবে না এটাতে আপনি যা চান যেভাবে চান যেটাতে আপনার সুখ হয় শান্তি হয় ওটা আসবেই এবং আসা যে শুরু হবে এটার কোনো দিন থামবে না এন্ডলেস আখেরাতের যে সুখ প্রশান্তি এটা এন্ডলেস এবং এটা পার্মানেন্ট আর দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী এবং এই ক্ষণস্থায়ী দুনিয়াতে এই ইন্টারাক্টেড একটা টেম্পোরারি সুখের একটা নমুনা একটা ছোঁয়া একটা ঝলকানি দিয়ে আল্লাহ ওই চিরস্থায়ী যে সুখের বন্দোবস্ত বন্দোবস্তালা করেছেন সেটার প্রতি আমাদেরকে আকৃষ্ট করতেছেন এই জন্য সামান্য কিছু সুখ আমরা মাঝে মাঝে একটু পাই এই দুনিয়াতে যাতে আমাদেরকে বুঝাইতে সুবিধা হয় যে দেখো এতটুকুতেই কি মানে পাগল পারা তোমরা মাতোয়ারা তাহলে সেই যে মহা সুখ সেই মহা সুখানুভূতি তুমি যে পাবে সেটা কত চমৎকার হবে এবং দুনিয়ার এই ছোট্ট অনুভূতি এগুলো কিন্তু আমাদের মনে থাকবে করোনার একটা আয়াত এটা প্রমাণ করে যে কুল্লামা রুঝি মিনার অফ রিসু বিহিবিহা আমরা যখন জান্নাতে যাবো আমাদেরকে জান্নাতের যখন কোনো ফল দেয়া হবে লেটসে অ্যাপেল দেয়া হলো খাওয়া খাওয়ার জন্য এই অ্যাপেল দেখেই মানুষ করবে এই তো আপেল তো দুনিয়াতেও খাইছি এটা তার মানে দুনিয়াতে যে খাইছে এই সেন্স কিন্তু আমরা ভুলে যাইনি অনেকে জিজ্ঞেস করে যে আখেরাতের এই সেন্সেশনটা কেমন হবে আখেরাতে থেকে দুনিয়ার সব কিছু আমার মনে থাকবে দুনিয়ার যা যা করছে কি আমার সেন্সে থাকবে ব্রেনে থাকবে নাকি অন্যরকম জগৎ এ আর প্রমাণ করে দুনিয়াতে আপনি কি করেছেন সব কিছু আপনার মনে থাকবে ফলে অ্যাপেল যখন দেয়া হবে দেখেই বলবে উতু বিহিমতা শেয়া বিহা এরকম আপেল তো আমাকে দুনিয়াতে দেয়া হয়েছে আর এটা তো আপেল তো এখানে না কি ডিফারেন্ট কিছু দেওয়া হবে তো আপেল দিতেছে কেন এখানে আপেল অনেকে আপেল লাইকও করে না দুনিয়াতেই সেইখানে যদি আপেল দিয়ে